হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান থেকে কিছু প্রশ্ন দিচ্ছি। এগুলো হাই স্কুলের একজন শিক্ষক বলেছিল, যার জন্য প্রশ্নের উত্তরগুলো তৈরি করে দিয়েছি। তো দেখো, 1 নম্বর প্রশ্ন, প্রজাপতি কোথা থেকে তৈরি হয়? উত্তরে লিখবে শুঁয়োপোকা থেকে প্রজাপতি তৈরি হয়। 2 নম্বর, আঁশবিহীন মাছ ও আঁশযুক্ত মাছের নাম লেখো। তো উত্তরে লিখবে আঁশবিহীন মাছ ট্যাংরা, শিঙি, মাগুর। আর আঁশযুক্ত মাছ লিখবে তোমরা যে রুই, কাতলা, পুঁটি, এই মাছগুলোর নাম লিখে দেবে 2 নম্বর প্রশ্নে। আর তোমরা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা তোমাদের ফোনে পেয়ে যাও। 3 নম্বর প্রশ্ন দেখো, ট্যাংরা মাছের পাখনা কয়টি? এর উত্তরে লিখবে 5টি। ঠিক আছে, তো নেক্সট কোশ্চেন দেখো, মেরুদণ্ডী প্রাণী কোনটি? এই মেরুদণ্ডী প্রাণী কোনটির উত্তরে কি লিখবে? যে প্রাণীর শিরদাঁড়া বা মেরুদণ্ড আছে তাদের মেরুদণ্ডী প্রাণী বলে। 5 নম্বর প্রশ্ন দেখো, চিংড়ি কী ধরনের প্রাণী? এর উত্তরে তোমরা লিখবে চিংড়ি আর্থ্রোপোডা পর্বের জলজ প্রাণী। ঠিক আছে, তো নেক্সট কোশ্চেন দেখো, মাটি কাকে বলে? ঠিক আছে, তো মাটি কাকে বলে এর উত্তরটা তোমরা কি লিখবে? তো দেখো, আমি উত্তরটা লিখে দেখিয়ে দিচ্ছি। দেখো উত্তরটা, যে বহুকাল ধরে বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ, ভৌত, রাসায়নিক ও জৈবিক প্রক্রিয়ার মাধ্যমে জনক শিলা পরিবর্তনের ফলে ভূপৃষ্ঠের সমান্তরালে জৈব ও অজৈব পদার্থের সমৃদ্ধ যে পাতলা ভঙ্গুর স্তর সৃষ্টি হয়, যা উদ্ভিদ জন্মানোর অনুকূল, তাকে মাটি বলে। 7 নম্বর প্রশ্ন দেখো, মাটির উপাদানগুলির নাম লেখো। উত্তর লিখবে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম। 8 নম্বর প্রশ্ন দেখো, মাটির স্বাভাবিক উপাদান বলতে কী বোঝো? এর উত্তরে তোমরা লিখবে যে সমস্ত উপাদান মাটির সঙ্গে মিশে যেতে পারে সেগুলিকে মাটির স্বাভাবিক উপাদান বলে, যেমন মাছের কাঁটা, পচা পাতা ইত্যাদি। 9 নম্বর প্রশ্ন, মাটির অস্বাভাবিক উপাদান বলতে কী বোঝো? উত্তরে লিখবে যে সমস্ত উপাদানগুলি মাটির সঙ্গে মিশে যেতে পারে না সেগুলিকে মাটির অস্বাভাবিক উপাদান বলা হয়, যেমন পলিথিন, কাঁচ, প্লাস্টিক ইত্যাদি। ঠিক আছে, তো আমি আবারও বলছি, তোমরা যারা ভিডিওটি দেখছো প্রথম তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। পরের প্রশ্ন দেখো, এঁটেল মাটির বৈশিষ্ট্য লেখো। ঠিক আছে, তো এর উত্তরটা তোমরা দেখো, কাদার ভাগ বেশি, জল ধারণ ক্ষমতা বেশি, খুব ভালোভাবে বায়ু চলাচল করতে পারে না। হয়েছে? তো 11 নম্বর প্রশ্ন দেখো, বেলে মাটির বৈশিষ্ট্য লেখো। এর উত্তরে তোমরা লিখবে বেলে মাটির বৈশিষ্ট্য, জল ধারণ ক্ষমতা খুব কম, বায়ু চলাচল ভালো হয়, বালির ভাগ বেশি, এই মাটি ঝুরঝুরে প্রকৃতির হয়। 12 নম্বর প্রশ্ন দেখো, দোআঁশ মাটির বৈশিষ্ট্য লেখো। এর উত্তরে তোমরা লিখবে সবচেয়ে উর্বর মাটি, সামান্য আঠালো প্রকৃতির, বায়ু চলাচল মাঝারি প্রকৃতির, কৃষিকাজ সবচেয়ে ভালো হয়। 13 নম্বর প্রশ্ন, এঁটেল মাটিকে সিমেন্টের সঙ্গে তুলনা করা হয় কেন? এর উত্তরে তোমরা লিখবে এই মাটিতে আঠালো প্রকৃতির হওয়ায় ঘরবাড়ি বানানোর পক্ষে খুব সুবিধা, তাই সিমেন্টের সঙ্গে এই মাটিকে তুলনা করা হয়। ঠিক আছে, তো আমার আরও একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটির নাম রিশান টিভি। তোমরা সেই চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো পেয়ে যাবে, তোমরা সাবস্ক্রাইব করে নেবে। পরের প্রশ্ন দেখো, কোন মাটি থেকে জল তাড়াতাড়ি বেরিয়ে যায়? উত্তরে লিখবে বেলে মাটি থেকে। 15 নম্বর প্রশ্ন, কোন মাটি বেশি সময় জল ধরে রাখতে পারে? উত্তরে লিখবে এঁটেল মাটি। Thanks for watching.